অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি MP, তিনি কেন পশ্চিমবঙ্গের নামটা বলেননি সেই সময়? উনি তো ছিলেন ওখানে বাজেট পাসের সময়। হ্যাঁ, উনি বাইরে এসে মিডিয়ার কাছে বলছেন যে পশ্চিমবঙ্গের নাম হয়নি। পশ্চিমবঙ্গ কি এই দেশের মধ্যে, ভারতবর্ষের মধ্যে কি একটা আলাদা দেশ নাকি?
এই কথা যে যতই ভালো করো, কিছু মানুষ তো আছেই যারা সমালোচনা করবে, তারা কিছুতেই আর কি এত ভালোতেও ভালো নয়, তাদের নিয়ে ভাবনা চিন্তা করা বেকার। পশ্চিমবঙ্গের আপামর মধ্যবিত্ত মানুষ খুশি, গোটা দেশের আপামর মধ্যবিত্ত মানুষ খুশি। এই যে দুয়ারে সরকার চলছে না, এরপরে হয়ে যাবে দুয়ারে পেটাও, মানে কেউ দুয়ারের সরকারের কোনো প্রপোজাল নিয়ে এলেই স্থানীয় মানুষ একেবারে বাড়ি থেকে ঝেঁটা লাঠি যা পারবে দিয়ে তাড়া করবে।
এই যে ওষুধের দাম ছেড়েছে, এটা থেকে আর কিছু না হোক, সাধারণ মানুষ যাদের ক্যান্সার হয়েছেন তারা অবশ্যই ভীষণভাবে উপকৃত।
গায়ে মানে না আপনি মোড়ল, তা সেহেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা কে করেছে ভাই? বঞ্চনা, বাংলাকে বঞ্চনা, বাংলাকে প্রতারণা, বাংলাকে সর্বনাশের শেষ দুয়ারে পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সুতরাং সেখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি কি বলছেন সেটা কি আর বাংলার মানুষের কাছে ধর্তব্যের বিষয়? তো এখন ওরা কি করে বলবে? তার কারণ তৃণমূল তো জানে, বাড়ি হেলছে তৃণমূলের জন্য, কাউন্সিলর তৃণমূলের, প্রমোটারও তৃণমূলের। ফলে এই যে 75-25-এর যে ঘটনা, জানিয়ে লজ্জা বাংলার। ফলে সেখানে দাঁড়িয়ে ববি হাকিম কি বলবেন, কি বলছেন, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। যদি তাই হয়ে থাকে তাহলে পেপার তিনি একদম ওপেনলি জানাক না। আরে এখন তো সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াতে জানাক। হাতির সুর তো কেটে ফেলা হয়েছে। দেখুন বাপ্পাদিত্য, তার বাড়ি দেখলে মানুষ চমকে যাবে, ওদিকে হাতি বাড়ি, মানুষ চমকে যাবে। দেখুন একজন কাউন্সিলরের কি মাইনে বুঝতে হবে তো, কত টাকা মাইনে একজন কাউন্সিলরের, সারা মাসে তার কিটুকু মাইনে? এখন প্রতি স্কোয়ার ফিট প্রতি কত? লভ্যাংশের 1/4। এই যে ঘটনাগুলো আছে এগুলো তো আর অস্বীকার করবার রাস্তা নেই। কারণ আমরা তো দেখলাম যে বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে প্রমোটারদের উপরে এমন হচ্ছে, প্রমোটারদেরকে মারা হচ্ছে। আমরা দেখলাম তো বিধাননগরের 7 নম্বর ওয়ার্ডে, সেখানে প্রমোটার কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, তার বিরুদ্ধে এফআইআর করতে তাকে পাওয়া যাচ্ছে না। ফলে মানুষ না এখন প্রত্যেকটা ইস্যু জানে, মানুষ অপেক্ষায় রয়েছে, আমরাও জাস্ট অপেক্ষায় রয়েছি। এই সরকারের প্রতি মানুষের যে অনাস্থা, তার আর কয়েকটা মাসের ব্যবধান আর কি, মানুষ পরিত্রাণ চাইছে।
এই যে ক্যান্সারের কথাটা বললেন না, আমি সত্যি বলছি, একজন ডাক্তার হিসেবে পশ্চিমবঙ্গের মানুষের চিকিৎসা ক্ষেত্রে সরকারি পরিষেবা নিতে গিয়ে যে দুর্ভোগের মধ্যে দিয়ে যেতে হয়, 3 দিনের ক্যান্সারের ওষুধ আউটডোর থেকে দিয়ে ফেরত দেওয়া হয়, আবার 3 দিন বাদে ওই ক্যান্সার পেশেন্টকে সরকারি হাসপাতালে এসে ওই ওষুধ নিতে হবে, দেওয়া হয় না। প্রথম কথা। দ্বিতীয় কথা, অর্ধেক আইটেমের নাম কেটে দেওয়া হয়েছে। এখন আগে যে রাজ্য সরকারের থেকে ক্যান্সারের যেসব ওষুধগুলো পাচ্ছিল তার থেকে অনেক অনেকগুলো দামি ওষুধ বাদ চলে গেছে। তা মানুষ দিশেহারা, চিকিৎসা করতে পারছে না। বিনা চিকিৎসায় পশ্চিমবঙ্গে ক্যান্সারের মানুষগুলো মরে যেত। সেই জায়গায় আজকে এই বাজেটে আপনি যে ওষুধগুলো ফ্রি পাবেন, আপনি সরকারি চিকিৎসায় পেয়ে যাবেন। সুতরাং এবং এই ক্যান্সারের চিকিৎসার যে পেশেন্টগুলো ভোগে তারা কিন্তু প্রাইভেট হাসপাতালেও, বড় বড় মাল্টিন্যাশনাল যে হাসপাতালগুলো আছে সেখানেও কিন্তু তারা প্রধানমন্ত্রীর যে ফান্ড, সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট তাদের সার্জারি, তাদের ক্যান্সারের চিকিৎসা, অপারেশন বা রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি বা এসবের জন্য একটা বড় অংশ অলমোস্ট পান।
এই মুহূর্তে অনেক ডাক্তাররা প্রশ্ন করছে, বলছে পুরো বিনামূল্যে করে দিল না কেন? এতই যদি এত দয়া হয় তাহলে কেন শুধু করমুক্ত করলো, বিনামূল্যে কেন জীবনদায়ী ঔষধ দিল না? আর বলছে ক্যান্সার দূর করার উপায় কেন বললো না, ক্যান্সার হলে কি করতে হবে সেটা কেন বলছে? অনেক ডাক্তারই।
আমি একজন ডাক্তার হিসেবে বলি, দেখুন একটা প্রশ্ন তো করাই যায়, হাজারো রকম মানুষের মুখ কেউ আটকাতে পারে না। আজকে যে মানুষটা বিনা চিকিৎসায় মরছে, যে ওষুধটা না পেয়ে চিকিৎসা হচ্ছে না, সে আজকে ওষুধ পাবে, সেটা কি বড় কথা নয়? প্রথম কথা, ক্যান্সার কি কারণে হচ্ছে এ তো একটা বড় সাবজেক্ট। সারা পৃথিবী তার জীবনযাপন, তার পদ্ধতি, তার জেনেটিক, তার আর্লি ডিটেকশন, এই সমস্ত নানাবিধ ফ্যাক্টরের উপরে ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে। সেই জন্য জনজাগরণ, মানুষের নিজের চেষ্টা। আমার হয়তো অনেক কিছু হচ্ছে, আমি ডাক্তার দেখাচ্ছিই না, এক বছর দু বছর বসে আছি, অটোমেটিক আমার রোগটা বেড়ে গেল, তখন আমি গেলাম, লাস্ট মোমেন্টে স্টেজে ধরা পড়লো। সেই জিনিসগুলো একটা আলাদা প্রশ্ন। তার সঙ্গে ইনকাম ট্যাক্সে ক্যান্সারের ওষুধ যে ছাড়, এর কোনো সম্পর্ক নেই। এই যে ওষুধের দাম ছেড়েছে, এটা থেকে আর কিছু না হোক, সাধারণ মানুষ যাদের ক্যান্সার হয়েছেন তারা অবশ্যই ভীষণভাবে উপকৃত।